ঘুম আসছে না, পেটের ভিতর ক্ষুধার কারণে খুব কষ্ট হচ্ছে। আর অহনা শেষে কিনা কুত্তা বলল। খুব কষ্টে রাতটা কাটালাম। সকালে যখন ঘুম ভাঙে মোবাইলটা হাতে নিয়ে টাইমটা দেখি, না আরও সময় আছে। আর আজ তো রান্না করব না, তাহলে এত তাড়াতাড়ি উঠে কি হবে? তখন বিছানায় শুয়ে রইলাম। রান্নাঘর থেকে অনেক সুগন্ধ আসতেছে। অহনা রান্না করছে, জানি না কি রান্না করে, কিন্তু প্রত্যেক দিন ভালো কিছু রান্না করে থাকে। আর কিছু পারুক আর নাই পারুক, রান্নাটা সবচেয়ে ভালো পারে অহনা। কিন্তু আফসোস, সেগুলোর সুগন্ধ আমাকে পেতে হয়, খাওয়া হয় না আর। আরও কিছুক্ষণ পর উঠলাম, উঠে ফ্রেশ হলাম, রেডি হয়ে যখন অফিসে যাব তখন আমি অহনার কাছে গেলাম। এই যে শুনছেন? হুম, বলেন কি, বল কি বলবি, শুনছি। না মানে বলছিলাম, একদম আমার খাবারের দিকে নজর দিবি না, এটা শুধু আমার জন্য। আরে না, খাবার না, এই যে নিন চাবি, আর ভালো মতো ভার্সিটিতে যাবেন। আমার টাকা লাগবে আজকে। কি বলেন কি, আপনি প্রতিদিন এত টাকা দিয়ে কি করেন? কোনো তার কৈফিয়ত কি দেওয়া লাগবে তোকে? না সেটা না, কিন্তু আপনি যেভাবে টাকা খরচ করেন, আমি তো 1 লাখ টাকা বেতনের চাকরি করি না যে আপনাকে প্রতিদিন এত টাকা দিতে পারবো। এত কথা কস কেন? টাকা আজ আমার লাগবে। আমার কাছে তো নাই, এখনও বেতন পাইনি। এই নিন চাবি, আর আলমারিতে টাকা আছে, আপনার যতটা লাগবে নিয়েন। আচ্ছা, নিয়ে নিব। আমি তখন রুম থেকে বাহির হতে লাগলাম। বাহির হয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। এইভাবে যদি অহনা টাকা খরচ করে তাহলে যে আমার ফকির হতে সময় লাগবে না। কি করে এই টাকা দিয়ে? অফিসের কাছে হোটেল আছে, সেখানে গেলাম। গিয়ে নাস্তা করলাম। করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি 10 মিনিট লেট করে। তখনই টাকাটা দিয়ে অফিসের ভেতর গেলাম। গিয়ে আমার জায়গায় বসলাম। বসে ল্যাপটপটা অন করলাম। কি ব্যাপার মিস্টার রোহান? মাথাটা নিচু করে রইলাম। জি ম্যাডাম।
আচ্ছা, এটা কি আপনার শ্বশুর বাড়ি পেয়েছেন যে যখন তখন আসবেন ঝাড়ি মেরে? না মানে ম্যাডাম, আর হবে না। মনে থাকবে তো? আর যেন না হয়। আর আমি কিছু ফাইল পাঠিয়েছি, সেগুলো কাজ করে আমাকে দুপুরের মধ্যে দিবেন। ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম চলে গেল। বাসায়ও একটু শান্তি নাই, অফিসেও একটু শান্তি নাই। পিয়ন এসে ফাইলগুলো দিয়ে গেল। আমি ফাইলগুলো নিলাম, নিয়ে কাজ করতে লাগলাম। দুপুরে পিয়নকে দিয়ে ফাইলগুলো দিয়ে দিলাম আর অন্য কাজ করতে লাগলাম। দুপুরে তখন অহনাকে ফোন করলাম। কয়েকবার রিং হওয়ার পর রিসিভ করলো। কি বলবি বল। টাকা নিয়েছেন কি? নিয়েছি। আর কিছু? ভালো মতো বাসায় যাবেন, সমস্যা হলে বলবেন আমাকে। টুট টুট টুট। কেটে দিল ফোন। এবার এমন কেন অহনা? ভালো মতো কথাটাও বলতে চায় না। কার সাথে কথা হচ্ছে? না মানে ম্যাডাম। আচ্ছা, অফিসে লেট করে আসেন, তার মধ্যে যদি আবার ফাঁকি দেন কাজে, তাহলে কি হয়? কোনো কাজ থাকলে দেন, করে দেই। আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা। কি ব্যাপার রোহান, ম্যাডাম তোমার ওপর এরকম করে কেন? কলিগ। না মানে জানি না তো কিসের জন্যে করে। কাজ করে অনেক ক্লান্ত, সারাটা দিন শুধু কাজ আর কাজ। 6টার সময় ছুটি হলো, বাহির হয়ে হাঁটতে লাগলাম। বাসায় গিয়েও শান্তি নেই, অফিসেও শান্তি নেই, সবখানে শুধু প্যারা। সামনেই বাজার, সেখানে গিয়ে চাউল আরও কিছু বাজার করলাম, অহনার জন্যেও করলাম, না জানি আবার কি করে। তাই বাজার করে বাসায় গেলাম, কলিং বেল বাজালাম। কিছুক্ষণ পর অহনা দরজা খুলে দিল। আমি তখন তার করা বাজারগুলো তার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, নিন, এগুলো আপনার জন্য। কোনো কথা না বলে বাজারগুলো হাতে নিয়ে চলে গেল। এত কিছু করি, একটা ধন্যবাদও দেয় না। আমি আমার বাজারগুলো নিয়ে রান্না করে রান্নাঘরে গেলাম, গিয়ে রান্না করতে লাগলাম। রান্না করে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ খাবার খেলাম। কয়েকদিন পর আজকে বেতন দিল। মার্কেটে গেলাম, গিয়ে অহনার জন্য শাড়ি কিনলাম, কিনে বাসায় আসলাম। এই যে শুনুন। কি?
আমি শাড়িটা বাহির করে অহনাকে দিলাম, এটা আপনার জন্য। আমার হাত থেকে শাড়িটা নিল আর নিয়ে কোনো কথা না বলে চলে যেতে লাগলো। আমি তখন অহনার হাতটা ধরলাম। অহনা তখন আমার দিকে ঘুরে তাকালো। আমি তোমাকে অনেক ভালোবাসি অহনা, তোমাকে যে বিয়ে করব এটা কিন্তু কোনোভাবেই হওয়ার ছিল না, কিন্তু তুমি এখন আমার বউ, তোমাকে অনেক ভালোবাসি। আমার হাত ধরার সাহস কি করে হলো? তুমি না আমার বউ, বউয়ের হাত ধরতে বুঝি অনুমতি লাগে? বিয়েটা ছিল কাকতালীয়, আর আমি কোনো দিনও তোকে ভালোবাসবো না, এটা কেমন কথা? তাহলে আমাকে বিয়ে করেছেন কেন? আমি ভেবে চিন্তেই তো তোকে বিয়ে করেছি, আর কোনো সময় আমাকে টাচ করবি না। আচ্ছা, বউকে টাচ করাই যায়, এটা তো কোনো বাধা নেই, তাহলে তুমি কেন এমন করো আমার সাথে? আমাকে যদি ভালোই না লাগে তাহলে আমাকে বিয়ে না করাই তোমার ভালো ছিল, কেন বিয়ে করলে? আমার ভালোবাসা এত সস্তা না যে তোকে ভালোবাসতে যাব। আমি তখন অহনাকে একটা টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। আমি কি কোনো অপরাধ করেছি আপনার সাথে? আপনাকে যে অনেক ভালোবাসি আমি, বুঝেন না? ঠাস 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 করে কয়েকটা থাপ্পড় মারল অহনা আমাকে। তুই কোন সাহসে আমাকে এগুলা বলিস? আমি তোকে আমার স্বামী হিসেবে মানি না, কোনো দিন মানব না।